রব্বে কারীম দোয়া করছে এই মুহূর্তে অসহায় বাবা যিনি আমাদেরকে জন্ম দিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন, যেই বাবা এক মুহূর্ত আমাদেরকে না দেখলে ফোন দিত, কোথায় আছিস বাবা? এই জনম দুঃখিনী বাবা যার অন্ধকার কবরে ঘুমিয়ে গেল, বাবা তো আমাদেরকে ফোন দেয় না, আমরাও বাবার খবর নিয়ে বুঝতে পারি না বাবা কোন অবস্থায় অন্ধকার কবরে আছে। এই মুহূর্তে যার বাবার চেহারা আমাদের চোখে ভেসে উঠছে, বাবাকে তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান করে নাও। রব্বে কারীম যেই জনম দুঃখিনী মা রমজান মাসে সাহরির সময় সন্তানকে বারবার ডাকে ডেকে উঠিয়ে দিত, মাথায় হাত বুলিয়ে মিষ্টি সুরে স্নেহ ভরে মায়াতে ভরে সন্তানকে বারবার সাহরি খাওয়ার জন্য উঠাইয়া দিত। আল্লাহ তাআলা কোন সন্তানের মা জানি এই রমজানে তাকে ডেকে উঠাইয়া দেবে না। আল্লাহ তাআলা কোন মা জানি এই রমজানের আগে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। মা আমাদেরকে এত কষ্ট করে জন্ম দিয়েছে, এতদিন কষ্ট করে পেটে ধরে রেখেছে। মা আমাদেরকে কালো কুশ্রী ও সুন্দর হওয়ার পরেও আমাদেরকে গলা টিপে হত্যা করে নাই। প্রতিবন্ধী হওয়ার পরেও মা প্রতিবন্ধী সন্তানকে নিয়েই মা তার জীবন যৌবন সামনের দিকে অগ্রসর করেছে। এমন সন্তান জন্ম দিয়ে চিরজীবনের জন্য অভিমান করে যে মা অন্ধকার কবরে লুকিয়ে গেল, আল্লাহ তাআলা অশ্রুসিক্ত নয়নে দরদি কণ্ঠে তোমার দরবারে ফরিয়াদ করছি, মেহেরবানি করে মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা মা না থাকলে দুনিয়াতে আসতে পারতাম না। আল্লাহ তাআলা মানুষ আমাদেরকে চেয়ারে বসায়, দূর থেকে দাওয়াত করে এনে এত সম্মান দেয়। আল্লাহ তাআলা এই মা যদি জন্ম না দিত, জন্মের পরে যদি মা গলা টিপে মেরে ফেলতো, কোনো প্রতিবাদ করতে পারতাম না, অভিযোগ করতে পারতাম না, আপত্তি করতে পারতাম না। আল্লাহ এই মা আমাদেরকে জন্ম দিয়েছেন, মানুষ আমাদেরকে সম্মান করে। আল্লাহ তাআলা তোমার সর্বোচ্চ আসন জান্নাতুল ফিরদাউস মাদের জন্য ওয়াজিব আর অবধারিত করে দাও। আল্লাহ তাআলা যে বাবা আমাদেরকে শ্রম দিয়ে অর্থ করে দিয়ে প্রতিষ্ঠিত করেছে, বাবাদের জন্য জান্নাতুল ফিরদাউস ওয়াজিব করে দাও। আল্লাহ তাআলা যে সকল বাচ্চারা আজকে পাগড়ি নিল, বাবার হৃদয় ঠান্ডা হয়ে গিয়েছে, মায়ের আত্মা কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। আজকে এত মানুষের সামনে, হাজার মানুষের সামনে সন্তান আজকে পুরস্কৃত হয়েছে, সম্মানের আসনে ভূষিত হয়েছে, মা বাবার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। আল্লাহ, আমরা শুনেছি হাদিসে, রব্বে করিম হাসরের ময়দানে কোটি কোটি বিলিয়ন মিলিয়ন কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল সবার সামনে হাফেজের বাবা মাকে তুমি নূরের টুপি পরাইবা আল্লাহ। ওই দিন এই হাফেজদের বাবা মাকে পরিপূর্ণ জাযা বদলা দিয়ে তুমি তাদেরকে ধন্য করে দিও আল্লাহ। রব্বে কারীম আমাদের সবার ঘরে ঘরে কোরআনের হাফেজ, কোরআনের আলেম জন্ম হওয়ার তৌফিক দান ফরমাও। আমিন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।